কলকাতায় আরজিকর হাসপাতালের আন্দোলন ও তার পরবর্তী ঘটনা প্রবাহ যেন রাজ্যের রাজনৈতিক অঙ্গনে নতুন বার্তা বয়ে এনেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রতিক প্রশাসনিক বৈঠকে যে দৃঢ় কৌশলী বার্তা দিলেন, তা বিরোধীদের আক্রমণকে কার্যত নিষ্ক্রিয় করার কৌশল বলেই ধরা হচ্ছে। গত কয়েক মাসে যেখানে বিজেপি সদস্য সংগ্রহ অভিযানে ব্যস্ত, সিপিএম সম্মেলনের মধ্যেই আবদ্ধ আর কংগ্রেস কার্যত অদৃশ্য, সেই সময় আরজিকর কাণ্ডে রাজ্য প্রশাসন চাপের মুখে পড়ে। চিকিৎসা পরিষেবার বিপর্যয় ও নাগরিক আন্দোলনের মিশ্রণে সৃষ্টি হওয়া অস্বস্তিকর পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী নিজের অবস্থান পরিষ্কার করতে পুলিশ ও স্বাস্থ্য প্রশাসনের শীর্ষ স্তরের কর্মকর্তাদের বদলি করতে বাধ্য হন। আন্দোলনের কেন্দ্রে থাকা সাধারণ মানুষ বিরোধীদের সেভাবে জায়গা না দিলেও সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছিলেন। মমতার 13 বছরের শাসনে এই আন্দোলনকে অন্যতম বড় চ্যালেঞ্জ বলেই মনে করা হচ্ছে। প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী পুলিশ ও স্বাস্থ্য দপ্তরের দায়িত্ব নিয়ে সরাসরি কঠোর প্রশ্ন তোলেন।
নাটক ছেড়ে বিচার করো। দফা এক, দাবি এক।
স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে তিরস্কার করে তিনি প্রশাসনের ভুল স্বীকার করার বার্তা দেন। মমতার এই ভূমিকা বিরোধীদের নজর এড়ায়নি। বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, মুখ্যমন্ত্রী ব্যর্থতা ঢাকতে নাটক করেছেন। তবে বিশেষজ্ঞদের মতে মমতার এই পদক্ষেপ কৌশলী। তিনি নিজের ভুল মেনে নেওয়ার সাহস দেখিয়েছেন এবং সমাধানের পথে হাঁটার বার্তা দিয়েছেন। বিরোধীদের আক্রমণের বিষয়গুলো আলোচনায় এনে মমতা যেন তাদের অস্ত্রই কেড়ে নিতে চেয়েছেন। বিরোধীদের একত্রিত কৌশলের অভাবে মমতার এই পদক্ষেপ তাকে নতুন করে রাজনীতির কেন্দ্রে ফিরিয়ে আনতে পারে। আরজিকর কাণ্ড থেকে শিক্ষা নিয়ে নিজের প্রশাসনকে ঢেলে সাজিয়ে মমতা বিরোধীদের বিরুদ্ধে কার্যত একটি মাস্টার স্ট্রোক চালালেন। কলকাতায় আরজিকর হাসপাতালের আন্দোলন ও তার পরবর্তী ঘটনা প্রবাহ যেন রাজ্যের রাজনৈতিক অঙ্গনে নতুন বার্তা বয়ে এনেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রতিক প্রশাসনিক বৈঠকে যে দৃঢ় কৌশলী বার্তা দিলেন, তা বিরোধীদের আক্রমণকে কার্যত নিষ্ক্রিয় করার কৌশল বলেই ধরা হচ্ছে। গত কয়েক মাসে যেখানে বিজেপি সদস্য সংগ্রহ অভিযানে ব্যস্ত, সিপিএম সম্মেলনের মধ্যেই আবদ্ধ আর কংগ্রেস কার্যত অদৃশ্য, সেই সময় আরজিকর কাণ্ডে রাজ্য প্রশাসন চাপের মুখে পড়ে। চিকিৎসা পরিষেবার বিপর্যয় ও নাগরিক আন্দোলনের মিশ্রণে সৃষ্টি হওয়া অস্বস্তিকর পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী নিজের অবস্থান পরিষ্কার করতে পুলিশ ও স্বাস্থ্য প্রশাসনের শীর্ষ স্তরের কর্মকর্তাদের বদলি করতে বাধ্য হন। আন্দোলনের কেন্দ্রে থাকা সাধারণ মানুষ বিরোধীদের সেভাবে জায়গা না দিলেও সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছিলেন। মমতার 13 বছরের শাসনে এই আন্দোলনকে অন্যতম বড় চ্যালেঞ্জ বলেই মনে করা হচ্ছে। প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী পুলিশ ও স্বাস্থ্য দপ্তরের দায়িত্ব নিয়ে সরাসরি কঠোর প্রশ্ন তোলেন।
নাটক ছেড়ে বিচার করো। দফা এক, দাবি এক।
স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে তিরস্কার করে তিনি প্রশাসনের ভুল স্বীকার করার বার্তা দেন। মমতার এই ভূমিকা বিরোধীদের নজর এড়ায়নি। বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, মুখ্যমন্ত্রী ব্যর্থতা ঢাকতে নাটক করেছেন। তবে বিশেষজ্ঞদের মতে মমতার এই পদক্ষেপ কৌশলী। তিনি নিজের ভুল মেনে নেওয়ার সাহস দেখিয়েছেন এবং সমাধানের পথে হাঁটার বার্তা দিয়েছেন। বিরোধীদের আক্রমণের বিষয়গুলো আলোচনা এনে মমতা যেন তাদের অস্ত্রই কেড়ে নিতে চেয়েছেন। বিরোধীদের একত্রিত কৌশলের অভাবে মমতার এই পদক্ষেপ তাকে নতুন করে রাজনীতির কেন্দ্রে ফিরিয়ে আনতে পারে। আরজিকর কাণ্ড থেকে শিক্ষা নিয়ে নিজের প্রশাসনকে ঢেলে সাজিয়ে মমতা বিরোধীদের বিরুদ্ধে কার্যত একটি মাস্টার স্ট্রোক চালালেন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা Nilmor, Kotulpur, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।